পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, 3 বছর মেয়াদী চুক্তিভিত্তিক। পদের সংখ্যা 25টি। বয়সসীমা 27/3/2025 তারিখে 18 হতে 25 বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। বেতন ভাতা পসিবের বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থী হিসেবে এসি সমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে 4টি মৌলিক প্রক্রিয়ায় যোগ বিয়োগ ভাগ দক্ষতা থাকতে হবে। শারীরিক গঠন অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। হাতের লেখা সুন্দর হতে হবে। গ্রাহকদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেলের চালানোর পারদর্শিতা থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা জমা প্রদান করাতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন না: পিরোজপুর জেলার পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং বরগুনার জেলার পাথরঘাটা বার্মা উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। যারা আবেদন করতে ইচ্ছুক তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে pbspirojpur.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করতে শুরুর তারিখ হচ্ছে 17/3/2025 সকাল হতে 8/4/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করে টেলিটক সিমের মাধ্যমে 100 টাকা আবেদন ফি সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন।